তো হ্যালো গাইস, আজকে আমরা কথা বলবো রোমান রেইন্সের যে OG bloodline, সেটা কবে আবার ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসবে। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে জানা যাক এই old bloodline ভাঙলো কীভাবে। তো আগের বছর মানে 2023 সালটি ছিল এই ওজি ব্লাড লাইনের সবচেয়ে বেস্ট একটা পার্ট, কারণ সেই সময় একে একে জে উসো, জিমি উসো এবং সোলো সিকোয়া, এমনকি স্যামি জেন, পল হেম্যান আর আমাদের রোমান রেইন্স ছিলেন। মানে মোট ছজন মেম্বার ছিলেন এই ওল্ড বা ওজি ব্লাড লাইনে। যদিও পল হেম্যান কোনো রেসলার ছিলেন না, কিন্তু তিনি যেহেতু এই ওজি ব্লাড লাইনের ওয়াইসম্যান ছিলেন, তাই ওনাকে একজন মেম্বার হিসেবে ধরতেই পারি। মানে মোট ছজন মেম্বার ছিলেন এই ওজি ব্লাড লাইনে। কিন্তু 2023 সালের মাঝামাঝি থেকে আমরা এই ওল্ড ব্লাড লাইনকে ভাঙতে দেখি, যেখানে সবার প্রথম স্যামি জেন এই ব্লাড লাইনকে বিট্রে করে। এরপর একে একে জে উসো, জিমি উসো এই ওজি ব্লাড লাইন থেকে বেরিয়ে যায়। শেষ পর্যন্ত পড়ে থাকে আমাদের রোমান রেইন্স এবং সোলো সিকোয়া আর ওয়াইসম্যান পল হেম্যান। কিন্তু মাঝখানে আবারও জিমি উসো বিট্রে করলেন জে উসোকে এবং আবার ফিরে এলেন এই ওজি ব্লাড লাইনে। সময়টা ছিল রেসলমেনিয়া 40, যেখানে রোমান রেইন্সের মুখোমুখি হয়েছিলেন কোডি রোডস এবং সেই ম্যাচে কোডি রোডস রোমান রেইন্সকে হারিয়ে দিয়েছিলেন, যার ফলে রোমান রেইন্স অনেক মাসের জন্য আড়াল হয়ে গেলেন ডাব্লিউডাব্লিউই থেকে। আর এই সময় সোলো সিকোয়া এই ওজি ব্লাড লাইন থেকে বেরিয়ে নতুন একটা ব্লাড লাইন তৈরি করলেন, কিন্তু সেই ব্লাড লাইন থেকে বের করে দেওয়া হলো জিমি উসোকে, এরপর ওয়াইসম্যান পল হেম্যানকেও, এবং অ্যাড করা হলো নতুন নতুন মেম্বার যেমন টামা টঙ্গা, টাঙ্গালোয়া, জ্যাকব ফাটু। এবং এভাবেই শেষ হয়ে গেল রোমান রেইন্সের old bloodline এবং শুরু হলো সোলো সিকোয়ার হিল bloodline বা new bloodline. কিন্তু বর্তমানে যেহেতু রোমান রেইন্স আবারও কামব্যাক করেছেন অ্যাজ এ ফেস রেসলার, তাই ধরাই যায় যে এই old bloodline আবারও রিইউনিয়ন হবে। স্পেকুলেট করা হচ্ছে যে এই ওল্ড ব্লাড লাইনে সর্বপ্রথম রোমান রেইন্স এবং সর্বপ্রথম জিমি উসো এসে মানে রোমান রেইন্সের সাথে হেল্প করবেন এবং এই ওজি ব্লাড লাইনকে উঠানোর চেষ্টা করবেন। এবং এতদিনে পল হেম্যানও রিটার্ন করে ফেলবে এবং যুক্ত হবে রোমান রেইন্সের সাথে। এবং এরপরে মেম্বারটা হয়তো জে উসো হতে পারে, সে তার ভাইকে দেখে হয়তোবা আবারও মানে জয়েন হবে এই ওল্ড ব্লাড লাইনে। যদিও রেসলমেনিয়া 40-এ আমরা জে উসো ভার্সেস জিমি উসোর ম্যাচ দেখেছি, কিন্তু যেহেতু তারা দুজন ভাই তাই একটু তো মায়া থাকবেই এবং সে সূত্রে জে উসো ব্লাড লাইনে জয়েন করবে। এবং যার জন্য এই bloodline ভাঙা শুরু হয়েছিল সেই সেমি যেন আবার এই ব্লাড লাইনে ফিরে আসতে পারে। এছাড়াও স্পেকুলেট করা যাচ্ছে জিলা ফাটু অথবা হিকালিও এই ওল্ড ব্লাড লাইনে জয়েন হতে পারে এবং এভাবে শুরু হবে the old bloodline versus the new blood লাইনের মধ্যে রাইভালারি এবং খুব সম্ভবত সার্ভাইভার সিরিজে এই ম্যাচটা হতে পারে। তো আমি এখানে bloodline কীভাবে ভাঙলো, কীভাবে আবার গঠন হবে এবং কীভাবে ম্যাচ হতে পারে এসব নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে। Tata, good bye.